দেশি মোরগ আর দেশি মুরগির সাথে থাকে তাহলে আপনার যদি 4 মাসে 1 কেজি হয়, এখানে আমার দেখা যায় 2 মাসে 1 কেজি হবে। আপনি এটা সেই 5টা বাদে সবগুলো কিন্তু এদের বাচ্চা, এদেরই বাচ্চা। এটা আপনার আমার মনে হয় কত 5 কেজি কি হবে?
হ্যাঁ হ্যাঁ, 5 কেজি কাছাকাছি।
প্রায় 5 কেজি।
হ্যাঁ হ্যাঁ,
যেটা আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আমি আলী শাকিল, কৃষি ভবনের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসছি ইমাম ভাইয়ের ফাওমি মুরগির খামারে। আমরা ইমাম ভাইয়ের আগে একটি ফাওমি মুরগির প্রতিবেদন করছিলাম, সেখানে আপনারা অনেকেই আমাদেরকে কল দিয়ে রিকোয়েস্ট করছেন যে ভাই ইমাম ভাইকে বলে আমাদের কিছু মোরগ বা কিছু মুরগির ব্যবস্থা করে দেন বা কিছু ডিমের ব্যবস্থা করে দেন। এজন্য আজকে আবার এখানে আসা যে আপনারা এখান থেকে কিছু মোরগ মুরগি বা কিছু ডিমের নিতে পারেন কিনা। আর ইমাম ভাই রিসেন্ট একটি ইনকিউবেটর কিনছে বড় ধরনের, সেখানে কিছু ডিমও দিছে। এটা আপনারা জানার জন্য আজকে প্রতিবেদন করা। ইমাম ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ভালো আছেন? ভালো আছেন না?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আমার অনেক দর্শক আমাদেরকে ফোন দিয়ে বলতেছে ভাই ওখান থেকে আমাদের কিছু বাচ্চা বা কিছু মোরগ মুরগি ম্যানেজ করে দেন।
হ্যাঁ জি,
তা দর্শকদের জন্য এখন ইমাম ভাই কিছু করা যাবে কিনা?
যাবে ভাই, অবশ্যই আপনার দর্শকদের জন্য সবসময় আমার কাছে ইসের ব্যবস্থা থাকবে। আর আমি এইখান থেকে কিছু মোরগ এবং মুরগি আপনার দর্শকদের জন্য আর কি বিক্রি করব, শুধুমাত্র আপনার দর্শকদের জন্য।
জি জি জি। ও আচ্ছা ইমাম ভাই, এইখানে আপনার যে আপনি ইগুলো আছে, মোরগ মুরগিগুলো আছে, আপনি এখানে কি মানে কিভাবে বিক্রি করবেন?
এগুলো আপনার পিস হিসেবে বিক্রি করা হবে, যেহেতু এগুলো তো আপনার প্যারেন্টস তৈরি করা, এগুলো তো আর ই না, সব ভ্যাকসিন করা আছে, এদের সমস্যা নেই।
সবগুলো ভ্যাকসিন করা একদম কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন করা। হ্যাঁ, আমার টাইগারের সেটের সাথে ভ্যাকসিন করা ওদের।
দর্শক বন্ধুরা, আপনাদের একটা কথা বলি, আপনারা এখান থেকে মোরগ এবং মুরগি নিতে পারবেন। এর ম্যাক্সিমামই আপনার খুব নিউ অ্যাডাল্ট, মানে এখন পর্যন্ত অনেক ডিম দাম পারেনি।
হ্যাঁ হ্যাঁ,
আপনি জানেন 4টে না 5টা করে কিনে আমরা প্রথমে 5টা, সেই 5টা বাদে সবগুলো কিন্তু এদের বাচ্চা, এদেরই বাচ্চা।
মাত্র 5টা
আপনি এখান থেকে মাত্র 2টা মুরগি একটা মোরগ এভাবে আপনি খামার শুরু করতে পারবেন। আপনার মাত্র ধরেন যদি ইমাম ভাই 500 টাকা করে আবার পিস নেয়, আমি ধরে নিলাম কথার কথা আর কি, দুইটা মুরগি একটা মোরগ কিনলে আপনার 1500 টাকা পড়লো। এতে কিন্তু আপনি আস্তে আস্তে আপনার খামারে আস্তে আস্তে চালু হয়ে যাবে। আর যদি আপনারা এখান থেকে একটা মোরগও নিয়ে যান, শুধুমাত্র আপনার বাড়িতে যে দেশি মুরগিগুলো আছে তার সাথে ছেড়ে রাখবেন, এই এদের থেকে যে বাচ্চাগুলো আসবে তারা কিন্তু অনেকগুলো ডিম দেবে, যাত্রা উন্নয়ন হয়ে অনেকগুলো ডিম দেবে। এই জন্য যদি আপনারা কেউ আমাদের আশেপাশে যারা আছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি আপনার আশেপাশে কেউ আছেন, যদি এখান থেকে ফাওমি_মুরগি একটা মোরগ হোক, আপনার দেশি মুরগির সাথে জোর দেওয়ার জন্য বা কিছু বাচ্চা হোক মুরগি হোক নিয়ে আপনারা খাওয়াটা শুরু করতে পারবেন।
শুধুমাত্র বেটার করানোর জন্য নিলেও হচ্ছে। হ্যাঁ
তাহলে ইমাম ভাই, এখান থেকে এখন বিক্রি করবেন কি কেজি হিসেবে না পিস হিসেবে?
জি ভাই, পিস হিসেবে বিক্রি করবো, যেহেতু প্যারেন্টস আমরা পিস হিসেবে বিক্রি করবো।
জি জি ভাই, তাহলে কেউ আসলে সুস্থ সবল ভালো একটু মোরগ দেবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, ঠিক আছে।
ইমাম ভাই, এই যে কি ধরে আছে ভাই,
জি ভাই, টাইগার ভাই, টাইগারের আমার কিছু প্যারেন্টস এর ভিতরের থেকে মোরগ এক্সট্রা হয়ে গেছিল, তাই আমি আলাদা করে রাখছি ভাই।
এটা আপনার আমার মনে হয় কত 5 কেজি কি হবে?
হ্যাঁ হ্যাঁ, 5 কেজি কাছাকাছি।
প্রায় 5 কেজি।
হ্যাঁ হ্যাঁ
যেটা যদি প্যারেন্টস কমে এত বড় কি করা ঠিক হয়েছে ভাই? একটু আর একটু কম রাখলে ভালো হতো না ব্রিডিং এর জন্য?
হ্যাঁ হ্যাঁ,
এইগুলো কি করবেন ভাই? এগুলো কি বিক্রি করে দেবেন?
এগুলো বিক্রি করে দেবো। হ্যাঁ, এগুলো আমার এক্সট্রা হয়েছে মোরগগুলো,
তাহলে আমার দর্শকরা এগুলো নিয়ে কি করবে এখন?
এগুলো নিয়ে ধরেন আপনার ব্রিডার করে জাত উন্নয়ন করতে পারে। দেখা যাচ্ছে দেশি মুরগি আছে, তাদের ভিতরে একটা দিলে এদের বাচ্চাগুলো অনেক বড় আসবে।
মানে আপনার ধরেন আমরা যেমন গ্রামের বাড়িতে আপনার ই পালি, দেশি মুরগি পালি, ওখানে নিয়ে যদি এই একটা মোরগ কেউ রাখে তার বাড়িতে, তাহলে ওই যে দেশি মুরগিগুলো যারা আছে এই মুরগিগুলোতে আপনার একটা মোরগ থাকলে ক্রস করলে আপনার দেখা আমার দেশি মুরগিগুলো একটু সাইজে অনেক বড় হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, বড় হবে, বড় হবে।
তখন দেখা যাবে আপনার 4 মাস খাওয়ালে 1 কেজি হয়, দেখা গেলো আপনার 3 মাসে ওজনটা 1 কেজি, তখন আপনার এইভাবে লাভবান হবে তারা আর কি।
হ্যাঁ হ্যাঁ, লাভবান হবে।
দর্শক বন্ধুরা, এটা আপনাদের একটি মানে স্বল্প, আমি সবসময় চেষ্টা করি স্বল্প খরচে কিভাবে একটা খামার উন্নত করা যায়। আপনি এখান থেকে একটা মোরগ যদি আপনি 1500 টাকা দিয়েও কিনে নিয়ে যান, তাহলে আপনার এই একটা মোরগ আপনি আপনার বাড়ি নিয়ে ছাড়বেন। আপনার দেশি মুরগি যে মুরগিগুলো আছে এই মুরগিগুলোর সাথে এই মোরগটা থাকলে ওদের যে ডিমগুলো হবে, যে বাচ্চাগুলো হবে, এইগুলো কিন্তু আপনার খুব অল্প দিনে আপনার একটা যদি দেশি মোরগ আর দেশি মুরগির সাথে থাকে তাহলে আপনার যদি 4 মাসে 1 কেজি হয়, এখানে আমার দেখা যায় 2 মাসে 1 কেজি হবে। আপনি একটা সময় দিক দিয়ে অনেক আগে আসতে পারতেছেন, আপনার মুরগিগুলো বড় হবে এবং ডিমও বেশি দেবে, তাই না ভাই?
হ্যাঁ, দেশি মুরগির তুলনায় ডিম বেশি দেবে।
কারণ দেশি মুরগি তো আপনার ধরেন আপনার মাসে হয়তো 10টা ডিম পারে, এটা তো অন্তত 20টা পারবে।
হ্যাঁ, আর এদের তো
তাহলে সেক্ষেত্রে ক্রস হলে 15টা তো অন্তত পারবে ওই মুরগিটায়।
জি,
আপনার ডিমের পরিমাণও বেশি আসবে, আপনার মোরগ হলে সে মনে করেন মাংসের পরিমাণও বেশি হবে। এজন্য আপনারা যারা আছেন এবং যদি কেউ খেতে নিতে চায়, এতে অত্যন্ত সুস্বাদু হয় টাইগার মোরগটা, অত্যন্ত সুস্বাদু হয়।
তাও দেওয়া যাবে। হ্যাঁ, মুরগির থেকে সব থেকে স্বাদ বেশি, মুরগি জগতে সব থেকে স্বাদ বেশি।
জি জি জি, যদি কেউ আপনারা যদি কেউ খাওয়ার জন্য নিতে চান, দর্শক, এই মোরগটা অত্যন্ত সুস্বাদু একটা মোরগ, আপনার সে পারপাসে নিতে পারেন। তাহলে ভাই যদি কেউ আসে খামারের জন্য হোক বা আপনার খাওয়ার জন্য হোক, সুস্থ সবল ভালো মানটা দেবেন এবং শুধু ভ্যাকসিনেট করা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব তো ভ্যাকসিন করা, সব মুরগিগুলোই সুস্থ আছে, কোনো সমস্যা নেই।
সব মোরগ ভ্যাকসিন করা ইমাম ভাই।
হ্যাঁ হ্যাঁ, এদের সব ভ্যাকসিন করা, নিয়ে সাইডেও পালতে পারবে, কোনো সমস্যা নেই।